হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel entertainment and cooking. কেমন আছো তোমরা? আশা করছি ভালো আছো, আর আমিও বেশ ভালো আছি। আর দেখো, এরকম একটা সুন্দর সকাল দেখলে এমনিই তোমরা ভালো থাকবে। তো আশা করছি ভালো আছো, আর আমি তো বেশ ভালো আছি। তো চলো সকালটা দেখো, এই সুন্দর দৃশ্য দিয়ে আমি আজকে শুরু করছি। আর এটা একটা গ্রামের সুন্দর দৃশ্য, দেখো খুবই ভালো লাগছে এরকম একটা সুন্দর সরস্বতী পুজোর দিন। আর আজকে আমি তোমাদের সবাইকে সরস্বতী পুজোর অনেক অনেক শুভেচ্ছা জানাচ্ছি। তো আমি আজকে বাবার বাড়ি এসেছি, আর এখানে এলেই একমাত্র এই ধরনের সুন্দর সুন্দর দৃশ্যগুলো দেখতে পাই। এখানে মুরগি চড়ছে, ওখানে কিছু ছাগল, আর এই যে মাঠের এখন ধান মানে লাগানো হয়েছে সবে সবে, চারিদিকে পুরো সবুজ সবুজ হয়ে আছে। আর এই যে দেখো দুটো একটা সরস্বতী ঠাকুরও রাস্তা দিয়ে নিয়ে যাচ্ছে দেখছি। তো চলো মর্নিংটা আজকে আমার এই একটু ছানা আর এই যে দেখছো কিছু ড্রাই ফ্রুটস আর একটা নিয়েছি না মিষ্টি আলু, এইসব কিছু দিয়ে আজকে আমার মর্নিংটা শুরু হচ্ছে। এগুলোই ছিল সকালের আমার খাবার। তো বাড়িতে এসে মা আগের দিনই রাতের বেলায় ভেজাতে দেওয়ার পরে সকালে উঠে আমাকে এইসব দিয়ে দিয়েছে। তো যাই হোক, খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখো মা ওদিকে রান্নাবান্না বসিয়ে দিয়েছে, যেহেতু আজকে সরস্বতী পুজোর দিন, সকাল সকাল সমস্ত রান্নাবান্না কমপ্লিট করে নেবে। আর কোনো বাড়িতে কোনো ওকেশান হলে এমনিতেই তোমরা জানো যে রান্নাবান্নাটা অন্তত সকাল সকাল হয়ে যায়, আর কিছু হোক আর না হোক। আর বাড়িতে তোমার মানে নিজেদেরও একটা তাড়া থাকে, মানে ফ্রেশ লাগে না, রান্নাবান্না সকাল সকাল হয়ে গেল, বাকি আদার্স কাজগুলো সকাল সকাল হয়ে যায়। বেশ সকালেই উঠা হয়েছিল, দেখতেই পেলে একদম ভোরবেলা টাইপের কুয়াশা কুয়াশা ভাব চারিদিকে। আর গ্রামের দিকে তো সকালটা অনেকটাই তাড়াতাড়ি হয়, মানে শহরের দিকে সকালটা অনেকটা লেটে হয়, কিন্তু গ্রামের দিকে না মোটামুটি এখন শীতকাল, তাই মোটামুটি 5টা 5:30টার মধ্যে তো একদমই সকাল হয়ে যায়। আর এমনিতে ফাল্গুন মাস পড়ে গেছে, ঠান্ডাটা অনেকটা কমেছে। আর যখন অনেকটা শীত ছিল তখন তাও মোটামুটি 6টা, 6টা মানেও গ্রামের দিকে, মানে চারিদিকেই, গ্রামের দিকে শুধু নয়, শহরের দিকে তো লোকেরা একদম ঘুমে অর্ধেক ঘুমে কাতর থাকে, গ্রামের দিকে তো তাও টুকিটাকি ওঠে। তো দেখো ওদিকে মা একটু শাক রান্না করছে, আর কচু আলু দিয়ে চিংড়ি মাছ, ওদিকে মাছগুলো ভেজে রেখেছে। আমি একটা দুটো খেয়েও নিলাম। ভাজা চিংড়ি মাছ খেতে কে কে পছন্দ করো আমাকে কমেন্টে জানিও, আমার তো বেশ ভালো লাগে। চিংড়ি মাছে সাধারণত কিছু নেই মানে, কিন্তু না ভাজাটা খেতে খুব সুন্দর লাগে। আর আলু আর কচু দিয়ে যদি চিংড়ি মাছ করা হয় তো জাস্ট জমে যায়। তো যাই হোক, মা একটু বেথুয়া শাক করছে, আর এখানে আলু কচু দিয়ে একটু চিংড়ি মাছ করছে, আর একটু মাছের ঝাল এইসব হবে টুকিটাকি রান্না।
তো সরস্বতী পুজোর মানে এলেই না সেই আগের দিনগুলো মনে পড়ে যায়। তবুও এখন ধরো ফাল্গুন মাসে এবার সরস্বতী পুজোটা পড়েছে, আগে তো মাঘ মাসেই বেশিরভাগ সরস্বতী পুজোটা পড়তো, মানে আমাদের ছোটোবেলায় আমরা যেটা পালন করেছি। তো সেই সকালবেলা ভোরবেলা ওঠাতে একদম ঠান্ডা ঠান্ডা ভীষণ সেই মতো চান করে ফেলতে হতো, মানে একদম আলাদা এক্সাইটেড। তো আর দেখো এখানে ধনেপাতার বড়া করেছে মা। আর দেখো কী কী রান্না হয়েছে আমি দেখিয়ে দিচ্ছি। এটা আমার মেয়ের রান্না হয়েছে আলাদা করে। আর দেখো এখানে আমাদের আজকে রান্না হয়েছে এই যে কচু চিংড়ি, মানে আলু কচু দিয়ে চিংড়ি মাছের একটু ঝোল ঝোল মাখা মাখা একটা তরকারি হয়েছে। আর এই যে দেখো এখানে হয়েছে তোমার মাছের ঝাল, কাতলা মাছের ঝাল হয়েছে একটু বেগুন দিয়ে সর্ষে বান্না দিয়ে, জাস্ট অসাধারণ লাগে। আর বেথুয়া শাক হয়েছে। তো এই হালকা ফুলকা দিয়েই আমাদের লাঞ্চটা সারা হয়ে গেছে। আর এইদিকে দেখো মানে লাঞ্চ সেরে সেই কুকুরগুলোর মস্তিগুলো দেখছিলাম। মানে এই কালো যেটা দেখছো না, এটা হলো এরই বেবি। আর এই যে বড় বাচ্চাটা দেখছো, ওটা কিন্তু ওর বেবি নয়। যাই হোক ওরা মস্তি করছে। আর দেখো কি গোলুমলু একদম বাচ্চাগুলো। তো এখন আর এইসব দৃশ্যগুলো দেখতে পাই না, খুব মিস করি। মানে একমাত্র বাবার বাড়ি এলেতেই এইসব দৃশ্যগুলো দেখা যায়। বাচ্চাটা সবেমাত্র হয়েছে। আর দেখো ওর মায়ের দুধ খাবে বলে একদম ছুটোছুটি করছে। আর ওদিকে ওই বড় বাচ্চাটা না অন্য একটা মায়ের বাচ্চা, ও এর সাথে মস্তি করছে, খেলাধুলা করছে। যাই হোক, তো সরস্বতী পুজোর সকালটা না ভীষণ এক্সাইটেড হতো আমাদের ছোটোবেলাতে। মানে সকাল সকাল উঠে একদম স্নান টান করে মানে রেডি টেডি হয়ে পুজো হবে, কখন পুষ্পাঞ্জলি দেবো, সেই ব্যাপারগুলো ছিল। এখনকার ছেলে মেয়েদের মধ্যে হয়তো অতটা আছে কি না জানি না, তবে হয়তো আছে। তো দেখো এই দেখো বাচ্চাটা আবার চলে এসেছে, মানে ওর মাটা ওকে দুধ খেতে দেয়নি, তো আমি ভাবলাম একটু বিস্কুট টিস্কুট খাই কি না। মানে এতটাই ছোটো বাচ্চাটা, জাস্ট কিছুদিন হয়েছে হয়েছে, তো এতটাই ছোটো মানে এখনও খেতেও শেখেনি বা কী খেতে হয় সেটাও জানে না। আমি একটু বিস্কুট নিয়ে গিয়ে দিচ্ছি, তো মানে ও সেই বিস্কুটও খেতে জানে না, শুধু একমাত্র মায়ের দুধ খায়। তো চলো ওইসব একটু করার পরে একটু রেস্ট টেস্ট নিয়ে নিয়েছিলাম, যেহেতু সন্ধ্যাবেলা একটু প্রোগ্রামের ব্যবস্থা ছিল আমাদের গ্রামে, মানে প্রত্যেকবারই হয়। তো এটা ছিল আমাদের সরস্বতী ঠাকুর। আর এই যে দেখছো এখানে স্টেজ, আর কত লোকজন জমা হয়েছে দেখো। গ্রামের দিকে এইগুলো এখনও চলতি আছে, মানে দেখলে খুব ভালো লাগে। শহরের দিকেও হয়তো আছে, কিন্তু মানে গ্রামের ব্যাপারটা একটা আলাদা। মানে আমি গ্রামের মেয়ে বলে বলছি না, কিন্তু গ্রামের ব্যাপারটা একটা অন্যরকম। তো এই যে দেখো এখানে আমাদের প্রোগ্রাম শুরু হয়ে গেছে মোটামুটি। এটা মাঝের একটা প্রোগ্রাম, মানে এরও আগেও কিছু হয়েছে নাচ টাচ এইসব টুকিটাকি ছোটোখাটো প্রোগ্রাম গ্রাম বাংলায় এইসব চলতেই থাকে। আর এখানে দেখো মোমবাতি জ্বালানোর একটা প্রোগ্রাম ছিল, এটা সরস্বতী পুজোর দিন। আর পরের দিনও আরও অনেক প্রোগ্রাম হবে, তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আশা করছি ভিডিওটা খুব ভালো লাগবে তোমাদের, পুরোটা স্কিপ না করে দেখে নিও প্লিজ।
আর এই দেখো মোমবাতি জ্বালানোর প্রোগ্রাম হচ্ছে, আর এরপরে আরও একটা দুটো নাচ হবে, তারপরে আমাদের এখানে প্রোগ্রাম শেষ হবে। আর আমার ভিডিওটা তোমাদের আশা করছি ভীষণ ভালো লেগেছে, আমাকে অবশ্যই কমেন্টে জানিও কেমন লেগেছে। আর চলো, আমি তোমাদের সাথে সবটা শেয়ার করতে পারিনি, কিন্তু একটু আধটু তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। তো দেখো এই নাচটা দেখতে দেখতে আমার ভিডিওটা আমি শেষ করছি আজকের ব্লগটা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আবারও সরস্বতী পুজোর জন্য সবাইকে অনেক অনেক আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আমি আমার ব্লগটা শেষ করছি। তো আজকের মতো টাটা, আশা করছি ভীষণ ভালো লাগবে। যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে নিও, আর যারা পুরনো তারা একটা লাইক দিয়ে দিও। টাটা।